আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এখন দেখছি ঐতিহ্যবাহী ঠান্ডা কালিবাড়ি মেলা। এই ঠান্ডা কালিবাড়ি মেলা অনুষ্ঠিত হয় কুমিল্লার নাঙ্গলকোটে ঢালুয়া ইউনিয়নের মোগরা গ্রামে হাসানপুর রেল স্টেশনের পাশেই অনুষ্ঠিত হয়। এটা 200 বছরেরও বেশি পুরনো ঐতিহ্যবাহী ঠান্ডা কালিবাড়ি মেলা। এই ঠান্ডা কালিবাড়ি মেলা প্রত্যেক বছর বাংলা মাস মাঘ মাসের প্রথম তারিখে অনুষ্ঠিত হয়। তখন দেশ বিদেশ থেকে মানুষের অনেক সমাগম হয়। সমাগমস্থলে পরিপূর্ণ হয়ে যায় এই মেলা। এই মেলা হলো নাঙ্গলকোট সহ সারা বাংলাদেশের মানুষের কাছে শীত উৎসব এবং কি পিঠা উৎসব। শীতকালটা উদযাপন করার প্রধান কেন্দ্র। আর এটা ভ্রমণ পিপাসুদের কাছে তৃষ্ণা মেটানোর প্রথম ধাপ। নদীর মাছ আরও থাকে সাগরের শত কেজি ওজনের বড় বড় মাছ, আর অনেক কিছুই এখানে।